আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Universal Computerbd থেকে আসিফ। আজকে আপনাদের জন্য একটা ধামাকা বা একটা বিশেষ দিনের একটা বিশেষ পিসি প্যাকেজ নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আর কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যেটার জন্য লাখো শহীদরা কিন্তু প্রাণ দিয়েছেন আমাদের বাংলা ভাষার জন্য। সেটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো সেই উপলক্ষে বা সেইটাকে মাথায় রেখে আমরা একুশ হাজার টাকার মধ্যে একটা budgetpc আপনাদের জন্য রেডি করেছি, যেটা দিয়ে আপনারা হচ্ছে যারা গেমিং করতে গেমিং করতে পছন্দ করেন, মোবাইল পাবজি বা ফ্রি ফায়ার খেলতে পছন্দ করেন, কমের মধ্যে চাচ্ছেন ফুল সেট আপ, কিংবা চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং করবেন প্রাইমারি লেভেলে, কিংবা চাচ্ছেন যে অফিসিয়াল ওয়ার্কগুলো বা এন্টারটেনমেন্ট পারপাসে নেবেন, তাদের জন্য কিন্তু আজকের পিসি প্যাকেজটা আইডিয়াল একটা চয়েস হতে পারে। সব কিছুই কিন্তু থাকছে। এবং ভিডিওটা শুরু করার আগে আমি একটু আমাদের শোরুমের অ্যাড্রেস এবং হেড অফিসের অ্যাড্রেসটা দিয়ে দিই। সেটা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মাল্টিব্র্যান্ড সেন্টার লেভেল ফোর চারশো সাতাইশ আঠাশ নাম্বার দোকান, যেটা হচ্ছে এলিফেন্ট রোড সায়েন্স ল্যাব মোড়ের সাথেই অবস্থিত এবং মার্কেটের ঠিক অপোজিট সাইডেই আমাদের হেড অফিস রয়েছে, যেটা হচ্ছে রহমান মেনশনের চারতলায়। এখানে আসলে আপনারা সব জায়গা থেকে আপনারা চাইলে পারচেস করতে পারবেন এবং আমাদের কিন্তু বাসায় বসে ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে থেকেও প্রোডাক্ট পারচেস করার অপশন থাকছে। তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, আমি ডিরেক্ট প্রোডাক্টের স্পেসিফিকেশন আমি কী কী দিচ্ছি সেখানে চলে যাচ্ছি। তো যেহেতু বাজেট বিল বলা হয়েছে, তো আমরা চেষ্টা করেছি ইন্টেলটাকে চয়েসে রাখার জন্য। তো এখানে আমরা প্রসেসর হিসেবে দিয়েছি ইন্টেলের I five eight generation একটা প্রসেসর, যেটা হচ্ছে আপনার এইট ফোর জিরো জিরো এক মডেলের একটা প্রসেসর। এবং এটার যদি আমি স্পিডের কথা বলি, এটা কিন্তু অলমোস্ট ছয় কোরের একটা প্রসেসর এবং বেস স্পিডও কিন্তু আপনারা থ্রি গিগাহার্টজের কাছাকাছি পেয়ে যাচ্ছেন। এবং প্রসেসরটার সাথে আমরা মাদারবোর্ড হিসেবে দিয়েছি আমাদের রিভেঞ্জারের লাইন আপে সদ্য যুক্ত হয় এইচ তিনশো এগারো এম, এটা বাংলাদেশের ফার্স্ট ইন্টেলের সিক্স থেকে নাইন জেনারেশনের একটা মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডে কিন্তু আপনারা এনভিএমই স্লট, এসএসডি কিন্তু আপনারা সাটা ইউজ করতে হবে না, সাটা থেকে বহুগুণ স্পিড আলা যেটা N V M E N V M E S S D slot use করতে পারবেন, এসএসডি ইউজ করতে পারবেন। র্যামের স্লট পেয়ে যাচ্ছেন দুইটা ডিডিআর ফোরের এবং প্রয়োজনীয় যেসব পোর্টসগুলো থাকছে U S B three, U S B two ports, U S B three ports, আপনার অডিও ইনপুট আউটপুট, তারপর হচ্ছে এইচডিএমআই, ডিপি, ভিজে সব রকমের পোর্টস কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং মাদারবোর্ডটার সাথে কিন্তু পাচ্ছেন তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এবং এখানে র্যাম হিসেবে দিয়েছি আমরা গিগাবাইটের ডিডিআর ফোরের ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের একটা হিট সিঙ্ক সহ, যেটার ওয়ারেন্টি কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম একটা মানে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে র্যামটার সাথে। এই র্যামটা আমরা দিয়েছি এইট জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি। এবং স্টোরেজ হিসেবে দিয়েছি আমরা বাজেটের মধ্যে রাখার জন্য রিভেঞ্জারের এন ফাইভ এইটটি সিরিজের একশো আঠাশ জিবি এনভিএমই একটা এসএসডি, যেটা ওয়ারেন্টি হচ্ছে কিন্তু তিন বছর। এটা কিন্তু এনভিএমই এসএসডি, সাটা এসএসডি কিন্তু না। স্পিড কিন্তু সাটা থেকে এনভিএমই স্পিডগুলো কিন্তু অনেক বেশি। আমি যদি স্পিডটা একটু বলে দিই, এটা কিন্তু আপনার অলমোস্ট চোদ্দোশো এমবি পার সেকেন্ডের কাছাকাছি রিড অ্যান্ড রাইট স্পিড পেয়ে যাবেন।
এবং যে সম্পূর্ণ বিলটাকে আমরা পাওয়ার আপ করার জন্য এবং বাজেটের মধ্যে রাখার জন্য আমরা দিয়েছি রিভেঞ্জারের ইকো সিরিজ লাইন আপের একটা ইকো টু হান্ড্রেড মডেলের এই ক্যাসিংটা অফিসিয়াল, এবং যারা বাজেটের মধ্যে ক্যাসিং চান তাদের জন্য কিন্তু একটা খুবই পারফেক্ট একটা চয়েস ইকো টু হান্ড্রেড। এটা কিন্তু বিল্ট ইন দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই সব পেয়ে যাচ্ছেন, পাওয়ার সাপ্লাইয়ের সাথেও কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন এবং এই ক্যাসিং কিন্তু প্রয়োজনীয় সব পোর্টস থাকছে, অডিও ইনপুট আউটপুট এবং ইউএসবি টু পোর্টস কিন্তু থাকছে সামনের দিকে। এবং এই বিল্ডের জন্য কিন্তু এখানে অলরেডি প্রি ইনস্টল অবস্থায় পিছনে একটা ফ্যানও পেয়ে যাচ্ছেন এই ক্যাসিংয়ের সাথে। এখন যেহেতু পিসি পার্ট গেল, এখন মনিটর হিসেবে দিয়েছি আমরা এখানে ইউনিভিশনের উনিশ ইঞ্চি মনিটর, যেখানে আপনারা উনিশ ইঞ্চি হওয়া সত্ত্বেও কিন্তু আপনারা এখানে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট কিন্তু পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু এইচডি কোয়ালিটির একটা মনিটর এবং এটার সাথে কিন্তু থাকছে এক বছরের warranty. Keyboard mouse, keyboard mouse হিসেবে দিয়েছি আমরা এখানে, আমি যদি একটু দেখাই সেটা হচ্ছে যে রিভেঞ্জারের আর কে টোয়েন্টি ফোর এবং আর এম টোয়েন্টি ফোর এই দুইটা মডেলের কিবোর্ড এবং মাউস। এটা কিন্তু বাজেট সিরিজের মধ্যে রিভেঞ্জারের ওয়ান অফ the famous মানে অফিসিয়াল বা হোম ইউজের জন্য একটা কিবোর্ড মাউস। এইটা আমি যদি ওয়ারেন্টি কথা বলি, কিবোর্ড এবং মাউস দুইটাতে কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং যদি আপনারা একটু লাইটিং নিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের অপশন থাকছে। লাইটিংয়ের ক্ষেত্রে আমরা আপনার যদি দেখা যায় কিবোর্ড এবং মাউস এই দুইটা মিলে যদি আপনারা দেখা যায় পাঁচশো টাকার মতো বাড়ান, টোটাল বিলটা যদি পাঁচশো থেকে ছশো টাকার মতো বাড়ান, তাহলে কিন্তু কিবোর্ড মাউস লাইটিং দেওয়া সম্ভব এবং ইভেন ক্যাসিংটাও কিন্তু লাইটিং দেওয়া সম্ভব। সেক্ষেত্রে হয়তো আরেকটু প্রাইস বাড়বে, সব অপশনই কিন্তু থাকছে। তো এই হচ্ছে আমাদের একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একুশ হাজার টাকার মধ্যে একটা বিল, যেটা রেগুলার প্রাইস কিন্তু অলমোস্ট চব্বিশ হাজার বা চব্বিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি এবং সবগুলো প্রোডাক্টে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি এবং অথরাইজ এবং জেনুইন প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং দেখা যাচ্ছে ফ্রিল্যান্সিং কিংবা অফিসিয়াল ইউজ বা হোম ইউজের জন্য কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আইডিয়াল একটা চয়েস হতে পারে। এবং যারা ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে অর্ডার দিতে চাচ্ছেন বাসায় বসে, তাদের জন্য কিন্তু আমাদের Facebook page, website link, group link সব কিছু কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকছে। তো আমি universalcomputerbd থেকে Asif, signing off till next video. সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।